SSC-25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু জানো যে কিছুদিন পরই তোমাদের টেস্ট পরীক্ষা, আর এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে ইংলিশ ফার্স্ট পেপারে একটা কোপ দিতে পারবে, আজকে আমি সেই বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা যদি ইংলিশ ফার্স্ট পেপারে প্রতিটা আইটেম থেকে জাস্ট ভাইয়া 5টি করে টপিক যদি পড়ে যাও, তাহলে দেখবা ওই 5টার ভিতর থেকে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাতে কমন আসবে। সো এখানে দেখো আমি কিন্তু সেই আইটেমগুলো এবং টপিকগুলো কিন্তু লিখেছি। এখানে যদি একটু খেয়াল করো, প্রথমে দেখো তোমরা কিন্তু জানো যে ইংলিশ ফার্স্ট পেপারে যে কোশ্চেন প্যাটার্নটা আছে, তোমরা কম বেশি কিন্তু সবাই জানো যে কিভাবে আসলে প্রশ্ন আসবে। সো এখন দেখার বিষয় হচ্ছে আসলে কোনগুলো আসবে, এটা হচ্ছে কিন্তু মেন। তুমি যদি আমার এই ভিডিওটা টেস্ট পরীক্ষার একদিন আগেও যদি দেখে থাকো, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটা ফুল দেখো, তাহলে ভাইয়া তোমার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেকটাই কিন্তু হেল্পফুল হতে যাচ্ছে। ওকে, তাহলে দেখো ফার্স্টে আসে, এখানে আমি কিন্তু লিখেছি সিন কম্প্রিহেনশন 1, ওই যে তোমাদের যেটা আসে সিন আনসিন আসে। তো এখানে তোমাদের তিনটা জিনিস আসবে, সিন কম্প্রিহেনশন 1, তারপর সিন কম্প্রিহেনশন 2, আর হচ্ছে কিন্তু আনসিন কম্প্রিহেনশন কিন্তু আসবে। এখন এই সিন কম্প্রিহেনশন 1 থেকে তোমার কি আসবে, অর্থাৎ এক নংয়ে আসবে টিক আসবে, তারপর দুই নংয়ে আসবে কিন্তু প্রশ্ন। এটা সবাই কিন্তু জানো, কোশ্চেন প্যাটার্ন কিন্তু তোমরা সবাই জানো। এই সিন কম্প্রিহেনশন 1 থেকে তোমার কি পড়তে হবে, সিন কম্প্রিহেনশন 2 থেকে কি পড়তে হবে, আর আনসিন থেকে ভাইয়া তোমার কি পড়তে হবে। এখন তোমরা কোশ্চেন করো ভাইয়া এগুলো কি আদৌ কমন আসবে? তার আগে ছোট্ট একটা কথা বলবো তোমাদেরকে, ভাইয়া আজকের ভিডিওটা যদি তুমি ফুল দেখো তবে তোমার একটা চ্যালেঞ্জ নিতে হবে। যদি তুমি আমার এই চ্যালেঞ্জটা নিতে পারো তাহলে আমি বলবো আমার এই ভিডিওটা একটু ফুল দেখো, বাট তোমার চ্যালেঞ্জ নিতে হবে। এবং একেবারে ভিডিওর শেষে তোমরা জাস্ট কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাবা। কেন লিখবা বলতেছি, দেখো প্রথমে আসি সিন কম্প্রিহেনশন 1 থেকে ভাইয়া তোমার 5টা সিন পড়তে হবে। কি কি? এই যে 21 February is a memorable day, is a memorable day, এই সিনটা পড়তে হবে। তারপর 26শে মার্চ আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, এটা পড়তে হবে। তারপর হচ্ছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখটা পড়বা। 4 নম্বরে Meherjaan lives in a slum, এটা পড়বা। তারপর মাদার তেরেসা তোমার কিন্তু পড়তে হবে। কয়টা দিছি ভাইয়া এখানে? 5টা। কয়টা দিছি ভাইয়া এখানে? 5টা। এই 5টা সিন সুন্দরভাবে একেবারে কিভাবে পড়বা, অর্থ সহকারে কিন্তু ভাইয়া তোমার পড়তে হবে, অর্থ সহকারে কিন্তু ভাইয়া তোমার পড়তে হবে। ওকে, পারা যাবে? আচ্ছা, এবার দেখো সিন কম্প্রিহেনশন 2 থেকে ইন the next class আছে, এটা পড়বা। এয়ার পলিউশন কামস ফ্রম, এটা পড়তে হবে। 21 ফেব্রুয়ারি is observe, এটা পড়তে হবে। প্রীতিলতা ওয়ার্ডার ওয়াজ বর্ন, এটা পড়তে হবে। হিউম্যানস can neither, এটা পড়তে হবে। এখানেও 5টা, খেয়াল করো আমি বলতেছি এই বিষয়গুলো বলতেছি, এখানেও 5টা। আনসিন থেকে জন মিল্টন ওয়াজ, এটা তোমার পড়তে হবে। ইন 1920 অ্যান্ড আমেরিকা, এটা পড়তে হবে, very very important. Abraham Lincoln very very important. Rabindranath Tagore, এটা পড়তে হবে। তারপর আলবার্ট আইনস্টাইন, এটা পড়তে হবে।
এখন যেই বিষয়টা তোমরা কিন্তু এটা জানো যে সিন কম্প্রিহেনশন 1 থেকে যেই সিনটা আসবে ওই সিনে তোমার যেটা কোশ্চেন করবে এমসিকিউ আসবে, এমসিকিউর মতো টিক আসবে, আর আসবে হচ্ছে কিন্তু প্রশ্ন আসবে, এটা সবাই জানো। সিন কম্প্রিহেনশন 2 থেকে তোমার হচ্ছে কিন্তু শূন্যস্থান বলে, শূন্যস্থান কিন্তু আসবে। এই আনসিন থেকে তোমার যেটা আসবে কি আসবে এখানে, এখানে হয়তো বা তোমরা জানো কোশ্চেন প্যাটার্ন, এবং বিশেষ করে এখানে সামারি লিখতে বলবে। কি লিখতে বলবে? সামারি লিখতে বলবে, যেই সামারিতে মার্ক হয়েছে কিন্তু 10 মার্ক। অনেকে সামারি যে দেখো তোমরা কোশ্চেন প্যাটার্ন দেখো, অনেকে এই সামারি লিখতে পারে না। কেন লিখতে পারে না? আর লিখতে পারে তারা আসলে যেভাবে লেখে, খেয়াল করো যারা এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছো অথবা যারা স্কুলের স্টুডেন্ট আছো, আমি তোমাদের সবার জন্যই কিন্তু আজকের এই সাজেশন। তোমাদের আজকে কিছু কথা বলবো, এই কথাগুলো একটু মান্য করো, তাহলে দেখবো ভালো কিছু তুমি করতে পারবা। এবং আমার এই সাজেশন যদি তোমরা ফলো করো, তোমার এসএসসি পরীক্ষার জন্য 2025 সালে তুমি যে ফাইনাল পরীক্ষাটা দিবা, তোমার ভাইয়া 80% অলরেডি বুঝবা কাবার, বাকি 20%-এর জন্য ভাইয়া তোমাদের জন্য সামনে সাজেশন নিয়ে আসবে। ওকে, মাথায় রাখো, এই সাজেশনে কিন্তু আমি ফাইনালের জন্যই দেবো, বাট তোমরা যদি এই সাজেশনটা একেবারে ফুল কমপ্লিট করতে পারো, তোমার ইংলিশ ফার্স্ট পেপারে 80% ডান, বাকি থাকবে 20%, ওই 20% আমি পরবর্তীতে তোমাদের জন্য নিয়ে আসবো। ওকে, আচ্ছা, এখন যে কথাটা বলতেছিলাম ভাইয়া, সামারিতে জানো তোমরা মার্ক হইছে কিন্তু 10 মার্ক। কয় মার্ক? 10 মার্ক, কিন্তু স্টুডেন্ট পায় 2 মার্ক, স্টুডেন্টরা পায় 3 মার্ক, 4 মার্ক, এর উপরে কিন্তু তুলতে পারে না। এর কারণ কি? কারণ সামারি লেখার একটা নিয়ম আছে, যে নিয়মটা কিন্তু এখন পর্যন্ত ম্যাক্সিমামে কিন্তু জানো না। তোমরা যেটা করো, যে আনসিনটা আসে বা যেটা আসে, যেটা থেকে সামারিটা লিখতে বলে, ওইটা জাস্ট এক প্রথম 2 লাইন লিখবা, বা প্রথম লাইন বাদ দিয়া পরের এক লাইন লেখো, তারপর মাঝখান দিয়ে বাদ দিয়া পরের এক লাইন লেখো, তারপর আবার নিচ দিয়ে বাদ দিয়া ওই মাঝখান থেকে মাঝখান থেকে উঠাইয়া দাও। তোমরা বোঝো যে না সামারিতে আমাকে 10 মার্ক দেবে, কিন্তু আদৌ তুমি 10 মার্ক তুমি 2 মার্ক পাবা, তোমার 2-3 দেবে, এর উপরে কিন্তু দিবে না। সো এখন এই সামারি তোমরা কিভাবে লিখবা, এটা নিয়মটা আমি কিন্তু ভাইয়া তোমরা কিন্তু জানো অলরেডি কিন্তু আমি দিয়েছি। আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে একটু যাও, ভিডিও অপশনে যদি যাও, একটু নিচের দিকে যাও, একটু নিচের দিকে যেতে হবে, সেখানে গেলে তোমরা সামারি লেখার নিয়ম 10-এ 10 তুমি কিভাবে পাবা, ওইটা জাস্ট আমার একটা ভিডিও আছে, ছোট্ট একটা ভিডিও ভাইয়া, সবাই দেখো, অনুরোধ রইল তোমাদের কাছে। কারণ সামারিতে 10 মার্ক কিন্তু সবাই পায় না, সবাই কিন্তু ভাইয়া তুলতে পারে না। যদি তুমি নিয়ম না জানো তাহলে কিন্তু জীবনেও স্যাররা তোমাকে 10 মার্ক দিবে না। ওকে, এখন আসি, এইখানে একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপার হচ্ছে ভাইয়া সিন কম্প্রেশন 1 এবং 2 এর ভিতরে, সিন কম্প্রেশন 1 এবং 2 এর ভিতরে সেটা হচ্ছে কি, সিন কম্প্রেশন 1 এখানে যে 5টা দিছি আর এখানেও যে 5টা দিছি, তুমি দেখবা তাহলে 5টা 5টা কয়টা পড়া হইলো তোমার? তোমার কিন্তু ভাইয়া 10টা পড়া হইছে। কয়টা পড়লা তুমি ভাইয়া? তুমি 10টা পড়লা। এখন এই 10টা যদি তুমি পড়ো, তুমি দেখবা তুমি সিন কম্প্রেশন 1 এ যেটা পড়ছো, ধরো সাপোজ এই পহেলা বৈশাখ তুমি পড়ছো, এটা দেখবা সিন কম্প্রেশন 2 তে তোমাকে ঢুকাইয়া দিছে, তাতে কি হইছে? তুমি তো পড়ছো। এখন এটা এই সিন কম্প্রেশন 1 এ আসুক আর 2 তে আসুক, তুমি পারবা না, একই তো সিন। আবার তুমি দেখবা এইখানে 21 ফেব্রুয়ারি is a observe, এটা ধরো তুমি সিন কম্প্রেশন 2 এর জন্য পড়েছো, এটা ধরো সিন কম্প্রেশন 1 এ ঢুকাই দিল, কোশ্চেনে আসলো, তো তাতে কি হয়েছে? এই মজাটা আছে যে ভাইয়া তুমি যদি এই 5টা 5টা 10টা পড়ো, তাহলে দেখবা দুই ক্ষেত্রে কিন্তু ভাইয়া তুমি কমান পাবা।
এবং যদি তোমার কপাল একেবারেই খারাপ থাকে ভাইয়া, আমি বলি শোনো, যদি তোমার কপাল ভালো থাকে, এখানে আমি যে 10টা দিছি, এই 10টা থেকে তোমার সিন কম্পারিজন 1, সিন কম্পারিজন 2 তুমি কমন পেয়ে যাবা যদি কপাল ভালো থাকে। হ্যাঁ, আর যদি কপাল একেবারে খারাপ হয় তাহলে আমি অনুরোধ করবো ভাইয়া, এগুলো কিন্তু বিগত বছর আসছে, 2023 সালে যেই সিনগুলো আসছে, 2023 সালে ভাইয়া, যেহেতু তোমরা 25 সালে পরীক্ষা দিবা, তোমরা এখন টেস্ট পরীক্ষা দিবা, তো এই টেস্ট পরীক্ষার জন্য 2023 সালে যেই সিনগুলা, সিন কম্পারিজন 1, সিন কম্পারিজন 2 তে যেগুলা আসছে, তাতে তুমি মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট হও আর তাতে তুমি স্কুলের স্টুডেন্ট হও, যেই বিগত বছরে 2023 সালে যে বোর্ডে আসছে ওগুলা কিন্তু ভাইয়া তোমার করতে হবে। যদি তুমি সন্দেহ করো বা যদি তোমার মনের ভিতরে সন্দেহ থাকে যে না আমি এখানে 10টা পড়তেছি, এই 10টা এখানে এই 10টা কিন্তু ভাইয়া তোমার বিগত বছরে আসছে, দেখো। এছাড়া আরো কিছু আছে বাড়তি আছে, ওই বাড়তিগুলো যেগুলো 2023-এ আসছে ওগুলো তুমি কইরো, দেখবা ওগুলোর ভিতর থেকে আসবে, ওগুলার ভিতর থেকে কিন্তু ভাইয়া আসবে। আর যারা মাদ্রাসার স্টুডেন্ট, তোমরা দাখিল পরীক্ষা লেখা আছে না 2023, ওগুলো তোমরা কিন্তু করবা। ওকে, আমার কথা বুঝতে পেরেছো? এই গেল আমাদের সিন কম্পারিজন 1, তারপর 2। আনসিনের জন্য ভাইয়া আনসিন সচরাচর কিন্তু কমান আসে না। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তোমরা কিন্তু জানো এই তিনটা পয়েন্টের পর কি পরে হয়েছে কিন্তু ম্যাচিং, মিলকরণ আছে, কলম এ কলম বি কলম সি, ওই যে টেবিলের মতো মিলকরণ আছে। আর একটা হচ্ছে রিয়ারেন্স। এখন তোমরা বলো ভাইয়া ওই রিয়ারেন্স আর মিলকরণের জন্য আমরা কি পড়বো? ওগুলো পড়ার জন্য ভাইয়া তুমি যদি এই সিন কম্পারিজন 1, 2 এবং বিশেষ করে এই আনসিন যদি ভালো কইরা বেশি বেশি পড়তে পারো, এই দেখবা বিশেষ করে এই আনসিন গুলোই কিন্তু রিয়ারেন্সে দিয়ে দেয়। এখানে দেখো রবীন্দ্রনাথ টগরকে নিয়ে বলছে, রিয়ারেন্সে কিন্তু দেখবা রবীন্দ্রনাথ টগরকে নিয়ে বলবে। এখানে আব্রাহাম লিঙ্কনকে নিয়ে বলছে, দেখবা রিয়ারেন্সেও কিন্তু এই আব্রাহাম লিঙ্কন আছে। ঠিক আছে, তার মানে আমরা যেটা বুঝতে পারলাম ফাইনালি সেটা হচ্ছে যে ইংলিশ ফার্স্ট পেপারে কিন্তু ভাইয়া একজনের সাথে আরেকজন মিল আছে। তুমি এই 1 2 এখানে যা পড়ছো, আনসিন যে কটা এখানে পড়ছো, এখানে তো 5টা দিছি, টোটাল এই 15টা পড়ছো, 15টার ভিতর থেকে ধরো বিশেষ করে রিয়ারেন্সে ভাইয়া এই আনসিন গুলাই বেশি আসে। আনসিন গুলা তুমি যেখানে 5টা পড়বা না, এই 5টা দেখবা ওই তোমার হচ্ছে রিয়ারেন্সে কিন্তু দিয়ে দিছে। তাহলে এই 5টা পড়বা একেবারে মনের মতো করে পড়তে হবে, অর্থ সহকারে বুঝে বুঝে তোমার পড়তে হবে, যাতে করে এগুলো যদি তোমার রিয়ারেন্সে আসে তুমি যেন ভাইয়া অ্যান্সার দিতে পারো। আমার কথা ক্লিয়ার? আমার কথা বুঝতে পেরেছো? এবং যদি বলতে পারো ভাইয়া এই মানে ম্যাচিং মিলকরণ আর রিয়ারেন্সের জন্য আমাদের সাজেশন কি? সাজেশন হচ্ছে 2023 সালে বিভিন্ন বোর্ডে টোটাল তো মিলায় টোটাল 9টা বোর্ড, অর্থাৎ প্রায় মাদ্রাসা বোর্ড মিলায় 10টা বোর্ড। সো এই বোর্ডের বিগত বছরে এগুলো তোমার একটু প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবা ওগুলোর ভিতর থেকে কিন্তু ভাইয়া আসবে। আমার কথা বুঝতে পেরেছো? সো এই গেল আমাদের এইটা পার্ট। এরপর আসি কিন্তু ভাইয়া রাইটিং সাইড। রাইটিং সাইড নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই ভাইয়া, আসি তোমাদের সাথে অলওয়েজ। একটা কথা বলেছি, আমি আগেও বলেছি, সাজেশন অলওয়েজ ভিডিওতে বলি, রাইটিং সাইড নিয়ে প্যারা খাওয়ার কোনো কিচ্ছু নাই, আমি আছি। দেখো এখানে প্যারাগ্রাফে কয়টা দিছি আমি, এখানে 10টা। তোমরা বলবো ভাইয়া আপনি তো বলছেন প্রত্যেকটা আইটেম থেকে 5টা করে টপিক দিবেন, বাট আপনি তো এখানে 10টা দিচ্ছেন, 10টা দিছে। এখানে এই প্যারাগ্রাফ লেখার নিয়ম আছে, যে নিয়ম কিন্তু তোমরা জানো ইউটিউব চ্যানেলে কিন্তু আমি অলরেডি দিয়েছি। এই Rifat Academy র উপর ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে যাও, তাহলে কিন্তু তুমি দেখতে পারবা যে একটা প্যারাগ্রাফ দিয়ে কিভাবে তুমি অনেকগুলো লিখতে পারবা, এবং ওই যে নিয়মটা ওটা লিখে তুমি কিভাবে ফুল মার্ক তুলতে পারবা, ফুল মার্ক কিভাবে তুমি তুলতে পারবা তাও কিন্তু ওই ভিডিওর ভিতরে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি। এখন আজকের যে চ্যালেঞ্জটা থাকবে ভাইয়া, চ্যালেঞ্জটা তোমাদের নিতে হবে। তুমি যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন, পরীক্ষার একদিন আগে দেখো, আর 2 দিন আগে দেখো, আর 10 দিন আগে দেখো, তো এখানে আমি এই 5টা, এই 5টা, এই 5টা, এই 15টা কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবা না। 15টা কিভাবে কমপ্লিট করবা? অর্থ সহকারে, জাস্ট বুঝে বুঝে ভাইয়া, একেবারে অর্থ সহকারে কিন্তু তোমার কমপ্লিট করতে হবে। ওকে, আর এই প্যারাগ্রাফের ক্ষেত্রে ভাইয়া তোমরা জানো এখানে অনেকগুলো প্যারাগ্রাফ দিছি, বাট এগুলো লেখার সিস্টেম আছে। এই যে দেখো এখানে লোডশেডিং বলো, তারপরে এই জায়গাতে ওয়াটার পলিউশন আছে, ট্রাফিক জ্যাম আছে, এই ট্রাফিক জ্যাম, ওয়াটার পলিউশন, এগুলো সমস্যা রিলেটেড প্যারাগ্রাফ। সমস্যা রিলেটেড প্যারাগ্রাফ তোমরা কিন্তু জানো যে কিভাবে লিখতে হয়, ভাই কিন্তু তোমাদেরকে শিখাইছে। যারা ক্লাস দেখো নাই, ক্লাস দ্রুত গতিতে দেখো, কারণ জাস্ট তোমরা নিয়ম শিখে যাবা, দেখবা পরীক্ষাতে এগুলোই আসবে। ওকে, এই গেল আমাদের এই পার্ট। পরবর্তীতে আসে কিন্তু ভাইয়া স্টোরি। স্টোরিতে ভাইয়া তোমরা কি করবা, দেখো স্টোরিতে ভাইয়া তোমরা কিভাবে ফুল মার্ক তুলবা। অনেকে বলে ভাইয়া স্টোরি কমন পড়ে না, বিশেষ করে বর্তমানে দেখবা স্টোরি গুলা এসে থাকে কারো সম্পর্কে, কারো সম্পর্কে এসে থাকে। আগের স্টোরি তো আসতো এরকম, যেমন দেখো এখানে আমি এক নম্বরে লিখেছি one day a crow become thirsty, ওই যে থার্স্টি ক্রো, তৃষ্ণার্ত কাক। আমরা অনেক গল্প কিন্তু পড়েছি, কিন্তু বর্তমানে স্টোরিগুলো এমন করতেছে যে তোমার একটা বানিয়ে লিখতে হবে, জাস্ট তোমার বিবেক দিয়ে তোমার বুদ্ধি দিয়ে জাস্ট বানায় লিখতে হবে, কারো সম্পর্কে বলবে ওইটা তোমার বানায় লিখতে হবে। দেখো এখান থেকে তুমি এটা পড়বা, থার্স্টি ক্রো পড়বা, তারপর এই স্কুল বয়, তার নাম কি, মাহবুব ওয়াজ কামিং, এই স্টোরিটা পড়বা। তারপর Habib is poor rickshaw puller, তাহলে এটা পড়বা। মানে জাস্ট একজনের জীবন নিয়ে মানে হচ্ছে গল্পটা, যেহেতু স্টোরি মানে হচ্ছে কিন্তু গল্প, স্টোরি মানে কি ভাইয়া গল্প, এটা কিন্তু তোমরা সবাই জানো। সো কারো সম্পর্কে গল্প, কোনো বিষয় নিয়ে গল্প, এখন বর্তমানে বানিয়ে লেখাটাই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে এবং এগুলো আসতেছে। তারপর in the last summer vacation, so এই স্টোরিগুলো কিন্তু ভাই তোমার দেখতে হবে। এখানে আমি 4টা দিছি, এখানে বেশি দেই নাই, এর কারণ হচ্ছে যে তোমরা এখানে যে কটা দিছি এগুলো তো করবেই, বাট একটু বানিয়ে তোমার লিখতে হবে এবং কারো সম্পর্কে কিন্তু আসবে। ওকে, পরে আসে কিন্তু ভাইয়া গ্রাফ এন্ড চার্ট। এই গ্রাফ চার্ট, তুমি গ্রাফ আর হইছে কিন্তু পাই চার্ট, এটাকে বলা হয় পাই চার্ট। যারা মাদ্রাসা বোর্ডে আসছো, সো তোমরা কিন্তু জানো বিগত বছরে হয়তোবা 2023-এ গ্রাফ চার্ট সম্ভবত আসছিল। সো মানে হচ্ছে গ্রাফ চার্ট না হয় পাই চার্ট, কোনটা জানি আসছিল, কিন্তু মাথায় রাখবা ভাইয়া তোমাদের গ্রাফ চার্ট এবং পাই চার্ট উভয়ই কিন্তু পড়তে হবে। স্কুল বলো মাদ্রাসা বলো সবার ক্ষেত্রে কিন্তু বলতেছি গ্রাফ চার্ট পাই চার্ট উভয় কিন্তু পড়তে হবে। এখন এই গ্রাফ, একটা গ্রাফ শিখে তুমি সবগুলা গ্রাফ কিভাবে বানাই লাগবা, একটা পাই চার্ট শিখে তুমি সবগুলা পাই চার্ট তাতে যেটা আসুক তুমি কিভাবে কিন্তু বানাই লিখবা, সেই ভিডিও কিন্তু অলরেডি আমি এই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়েছি। তোমরা কিন্তু সবাই যেন একটু চ্যানেলটার উপর ক্লিক করো, ভিডিও অপশনে যাও, যার যেখানে যেই সমস্যা একেবারে অর্থ সহকারে বুঝাই দিছি, অর্থ সহকারে কিন্তু ভাইয়া তোমাদেরকে আমি বুঝাই দিছি, ঠিক আছে? বিন্দু মাত্র সমস্যা হলে আমার কিন্তু ভিডিও আছে, ভিডিওগুলো দেখো। আমি বলছি না writing side English first paper এবং সেকেন্ড পেপারে রাইটিং সাইড নিয়ে টেনশন করার কিচ্ছু নাই, ভাইয়া তোমাদের সাথে আছে। আর তোমরা অনেকে বলবো ভাইয়া ওগুলো দেখলে তো আমাদের ফুল মার্ক দিবে না। কেন দিবে না ভাই, কেন দিবে না, কিসের জন্য দিবে না? দিতে বাধ্য, ঠিক আছে? সেই সিস্টেমটাও কিন্তু তোমার বুঝতে হবে। তো এখান থেকে দেখো the internet user, so very very important internet user. তারপর হচ্ছে যে mobile phone user, very very important. তারপর হচ্ছে পপুলেশন, এখানে বানানটা ভুল হয়েছে, পপুলেশন গ্রোথ, এটা পড়বা। তারপর হচ্ছে দা লিটারেসি রেট। এই চারটা আপাতত আমি এখানে চারটা দিয়েছি, তুমি চারটা না, তুমি জাস্ট ওই দুইটা ভিডিও যদি দেখো, একটা হচ্ছে গ্রাফ চার্টের ভিডিও আর একটা হচ্ছে পাই চার্টের ভিডিও, তুমি চারটা না, যদি 10-12টাও থাকে সবগুলো তুমি কিন্তু পারবা, ঠিক আছে? জাস্ট তোমার নিয়মগুলো শিখতে হবে। এরপর আসে কিন্তু ভাইয়া ডায়লগ। ডায়লগ নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, বলছি না একটা ডায়লগ শিখে তুমি কিভাবে অনেকগুলো ডায়লগ লিখতে পারবা। তবে ডায়লগের ভিতরে কিন্তু পদ আছে, কি পদ আছে এখানে দেখো, রিডিং নিউজ পেপার আছে, তারপর ডেমেরিটস অফ মোবাইল ফোন, তারপর হচ্ছে learning computer, sports in our life, learning English, effect of smoking. এখানে যে কয়টা আমি ডায়লগ দিয়েছি এগুলো বিগত বছরে আসছে এবং এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। বাট ভাইয়ার ভিডিও আছে যে একটা ডায়লগ শিখা তুমি কিভাবে অনেকগুলো ডায়লগ লিখতে পারবা, ঠিক আছে? দুইটা না তিনটা ভিডিও আছে, একটু কষ্ট করে সবাই টেস্টের আগে ওই ভিডিওগুলো দেখো। এই Rifat Academy ইউটিউব চ্যানেলের ভিতরেই আছে, এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করো, দেখবা মানে ভিডিও একটা অপশন আছে, ওখানে ক্লিক করো, নিচের দিকে গেলে কিন্তু ভাইয়া তুমি প্রত্যেকটা ক্লাস ডায়লগ বলো, তারপর গ্রাফ চার্ট বলো, তারপর হচ্ছে কিন্তু তার আগে প্যারাগ্রাফ বলো, এগুলোর উপর কিন্তু তুমি ক্লাস কিন্তু পেয়ে যাবা। জাস্ট ভাইয়ের ক্লাসগুলো একটু ফলো করো, তাহলে দেখবা তুমি কিন্তু অবশ্যই পারবা। এবং ভাইয়া যে জিনিসটা কিন্তু বলতে চেয়েছি, সো তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা ভাইয়া, তোমাদের জন্য কিন্তু আমার ইংলিশ সেকেন্ড পেপারের উপর কিন্তু একটা ক্রাশ কোর্স আছে। যেই ক্রাশ কোর্সে আমার টার্গেট হচ্ছে আমি তোমাদেরকে এই ইংলিশ সেকেন্ড পেপারে 90 মার্ক আমি পাইয়ে দেবো। এখন তোমরা অনেকেই বলবো ভাইয়া আপনি ইংলিশ সেকেন্ড পেপার চালু করছেন, বাট আপনি English first paper, English first paper অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করবো, বাট তোমাদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামার আইটেমে। আমি যদি একটা কোশ্চেন করি তোমাদেরকে, একটা যদি ছোট্ট একটা প্রশ্ন করি যে ভাইয়া তুমি গ্রামারের কয়টা আইটেম পড়ো?
তুমি কি উইথ ক্লাস পারো এক নম্বরে? তুমি কি উইদাউট ক্লাস পারো, দিতে পারবা? রাইট ফর্ম অফ ভার্ব তুমি পারফেক্টলি অ্যান্সার দিতে পারবা? তুমি বলো ভাইয়া আমি ট্যাগ কোশ্চেন পারবো, আমি পাংচুয়েশন পারবো, তো সবাই পারে। বাট এই যে 1 নাম্বার, 2 নাম্বার, তারপর 3 নাম্বারে টেবিল, 4 নাম্বারে হচ্ছে যে রাইট ফর্ম অফ ভার্ব, তারপর ন্যারেশন। সো এই গ্রামারে তুমি যদি 60 মার্ক তুলতে চাও, একেবারে 60-এ 60 যদি তুলতে চাও, তাহলে এই আমার এই ক্রাশ কোর্সটা তোমার জন্য। সো এখন তুমি চাইলে আমার এই ক্রাশ কোর্সে ভর্তি হইতে পারো, যেখানে আমি তোমাদেরকে জাস্ট পড়াবো ইংলিশ সেকেন্ড পেপার, তারই সাথে সাথে আমি তোমাদেরকে এই ইংলিশ ফার্স্ট পেপারে এখানে যে সিন কম্প্রিহেনশন 1, 2, আনসিন, তারপর রিয়ারেঞ্জ, তারপর কোনগুলো পড়তে হবে, কি কি পড়তে হবে, এগুলো আমি তোমাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং রাইটিং সাইড নিয়ে তো বলছি কোনো প্যারা নেওয়ার কিছু নাই। বলতে পারো ভাইয়া এই কোর্সের ফি কত এবং এই কোর্সটা কি অলরেডি চালু হয়েছে? হ্যাঁ, এই কোর্সটি অলরেডি কিন্তু চালু হয়ে গিয়েছে। সো তোমাদের কিন্তু এই কোর্সটা অলরেডি চালু হয়েছে এবং যতগুলো ক্লাস নেওয়া হয়েছে সুন্দরভাবে তোমাদের জন্য কিন্তু সাজানো আছে। সো তুমি যখন ইচ্ছা তখন কিন্তু ভাইয়ার এই কোর্সে ভর্তি হইতে পারো। এবং এই কোর্সে যখনই তুমি ভর্তি হবা, সো তোমার একটা টার্গেট থাকতে হবে, যেই টার্গেটটা হচ্ছে কি যে যখনই ভর্তি হবা তোমার গ্রামারটা ফুল কমপ্লিট করতে হবে। সো গ্রামারের প্রত্যেকটা আইটেমের উপর কিন্তু ক্লাস অলরেডি কিন্তু করানো হয়েছে। সো যখনই ভর্তি হবা তখনই কিন্তু ক্লাসগুলো দেখতে পারবা। এখন বলতে পারো ভাইয়া এই কোর্সের ফি কত? মাত্র 410 টাকা। এই 410 টাকায় তোমার ফুল কমপ্লিট গ্রামারে যত যা কিছু আছে, রাইটিং সাইড, আবার ইংলিশ ফার্স্ট পেপার, এই আইটেমগুলো সবকিছু কিন্তু ভাইয়া তোমার কমপ্লিট। সো যদি তুমি ভর্তি হইতে চাও বা এই সম্পর্কে বিস্তারিত জানতে চাও, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে একটা ভিডিওর লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে তুমি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, A to Z সবকিছু। আচ্ছা, সো আমি আশা করি এই বিষয়গুলো তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এখন যেই বিষয়টা বলতে চাচ্ছি লাস্টের দিকে, সেটা হচ্ছে তোমাদের একটা চ্যালেঞ্জ দিতে হবে এবং সবাই এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কেন লিখবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড? জাস্ট যখনই ভাইয়ের এই ভিডিওটা দেখবা তখনই তোমার চ্যালেঞ্জ দিতে হবে। এখানে আমি যে কয়টা আইটেমের কথা বলেছি, যা দিয়েছি, এগুলা যেভাবে হোক টেস্টের আগে তোমার কিন্তু কমপ্লিট করতে হবে, যেভাবে হোক। যদি তুমি মনে করো যে ভাইয়া তুমি কমপ্লিট করতে পারবা, তাহলে কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাবা। যেভাবে হোক, যে করে হোক ভাইয়া তোমার কমপ্লিট করতে হবে। তুমি চিন্তা করো, তুমি যদি একবার কমপ্লিট করতে পারো, তোমার ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু ভাইয়া তোমার 80% কাভার হয়ে যাচ্ছে, 80% কাভার কিন্তু ভাইয়া হয়ে যাচ্ছে। সো এই বিষয়টা একটু মাথায় রেখা একটু পড়াশোনা করো সবাই, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ইংলিশ সেকেন্ড পেপার উপর সাজেশন নিয়ে আসতেছে। তো সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।